দিয়ে গেছিল, যেটা আপনার কতিপয় ব্যক্তি আবাদ করেছে, তারা কেমন ফলন হইল এই জিনিসটা যাই না আপনাদেরকে জানাচ্ছে। আর একটা জিনিস হলো, আজকে দেখেন প্রযুক্তি বাংলাদেশে না সারা পৃথিবীতে আজকে প্রযুক্তির কারণে যেখানে সাড়ে সাত কোটি মানুষ আমরা ভাত পাইতাম না, আমরা সাড়ে সাত কোটি মানুষ বাংলাদেশে ভাত পাইতাম না, কচুর শাক খাইতাম, বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করতাম। এই মনে করেন যে পায়রা, চিটাই, অমুক তমুক, ভুট্টার ভাত, গমের ভাত, কিন্তু আজকে সতেরো কোটি মানুষ মানুষ ভাত গরুরে খাওয়াইতেছে। বিশেষ করে আমার মজুমদার ভাই, উনি একটা গরু খামার আছে, সেখানে যেটি খাদ্য এই মানে ধানের থেকে যে খাদ্যগুলা দেয় তাতে করে দুই চার দশটা পরিবার এ পালা কোনো ব্যাপার না। তারপরেও আজকে আমাদের দেশে পর্যাপ্ত খাদ্য উৎপাদন কিভাবে হয়েছে? এই প্রযুক্তির কারণে। জমি কিন্তু বাড়ে নাই, জমিন কমেছে। কি করেছে? বেশিরভাগ বসত বাড়ি হয়ে গেছে, যার কারণে জমি কমে গেছে। আর এই প্রযুক্তি হওয়ার কারণে আজকে আমাদের দেশে আমরা ভাত দুমুঠো খেতে পারতেছি, তিন বেলা খাইতে পারতেছি এবং অভাব অনটন নাই। যেমন মনে করেন যে এখন যে এই যে আমাদের পরিষদে যে সেবাগুলো আগে আসতো এগুলো এখন বন্ধ হয়ে গেছে। কেন হয়েছে? মানুষের অভাব নাই, অভাব নাই। আর অভাব না থাকার কারণে স্বভাবও খারাপ হয় না। আগে কিন্তু ধান কাটা চোর ছিল দেশে, এখন কোথাও শুনছেন? যেমন পাঁচ ছয় মণ ধান হতো তখন কিন্তু চোর ছিল, এক বিঘা জমিনে পাঁচ ছয় মণ ধান হয়, সে রাত্রে ধান চুরি করতো। কিন্তু এখন এক বিঘা জমিনে তিরিশ চল্লিশ মণ ধান হয়, তাহলে দুই পালা কাটলেই তো আর তিন দিন খাইতে পারবো। কিন্তু এখন চোর নাই। কেন নাই? মানুষের অভাব নাই, অভাব নাই, স্বভাবও খারাপ নাই। এই জন্যে প্রযুক্তি, আপনারা যে কোনো প্রযুক্তি, ব্রাক, বিশেষ করে ব্রাক যে কোনো জিনিসের প্রোডাকশন দিছে যাবত আমরা দেখেছি, তারা এক নম্বরই দেয়। যখনই দেখে যে ওই ব্রাকের দুই নম্বর বাইরেছে তখন ওনারা ওটা বাদ দিয়ে দেয়। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনাদের একটা যে এই যে ব্রাক, এই যে নকল হইতে সাবধান, এই নকলটার মধ্যে লিখে দিচ্ছে নকল হইতে সাবধান, কথা বলছেন নাই? এখন এইটাকে নির্ণয় করার জন্য আপনাদেরকে বলবো, যার কাছে থেকেই বীজ কিনেন তার কাছে ডিলারশিপ আছে কিনা, ডিলারের অরিজিনাল কাগজপত্র প্রয়োজনে আপনারা যারা সচেতন আছেন ওই ডিলারকে আপনি বলবেন যে আপনি যে ব্রাকের পণ্য বিক্রি করতেছেন, ব্রাকের অনুমতি কি কোথায় আছে আপনাকে এটা দেখান। আমি হাঁকাও বেচলে আমি তো দুই নম্বরই বেচবো। এই জন্যে আপনারা সবাই সচেতন। আশা করি ব্রাকের পণ্য আপনারা যদি আবাদ করেন লাভবান হবেন, কিন্তু অরিজিনাল ব্রাকেরটাই নিতে হবে। দেখা দিচ্ছে পচন, আর একটা হলো কারেন্ট বেশি বেশি ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে কিছু কিছু বালাই নাশক থেকে আপনারা রেহাই পাবেন। এই যে ডিলার সাহেব এখানে বসে আছে, যাহা খালি আপনি কইবেন যে আমার এই ধানের এই বেড়াম, এইটা দুই বোতল নেন, ওটা তিন বোতল নেন, ওটা।